সমগ্র বিশ্বের বিরুদ্ধে নেতানিয়াহুর যুদ্ধ ঘোষণা। কল্পনা করুন, একটি ক্ষেপণাস্ত্র হঠাৎ আঘাত হানে এমন এক দেশে যেখানে কোনো যুদ্ধই চলছে না। ভেবেছেন কখনো? মধ্যপ্রাচ্যের বাতাসে যে অস্থিরতা বছরের পর বছর ভাসছে, এবার সেটি ছড়িয়ে পড়ছে সীমান্ত পেরিয়ে। শুরু হয়েছিল গাজায়। 2 বছরেরও কম সময়ে 64,000-এর বেশি নারী শিশু হত্যা করা হয়েছে। বিশ্ব নীরব থেকেছে, কিন্তু এবার ক্ষেপণাস্ত্র পড়েছে দোহায়, কাতারের রাজধানীতে, একটি স্বাধীন রাষ্ট্রের ভেতরে। এই আঘাত যেন এক ঘোষণা, ইসরায়েল শুধু ফিলিস্তিনেই সীমাবদ্ধ নয়, তারা যে কোনো জায়গায় যে কোনো সময়ে হামলা চালাতে পারে। প্রথমবারের মতো ব্রিটেন, ফ্রান্স, এমনকি ভারতও মুখ খুলেছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, হাজারো শিশুর লাশ তাদের নাড়া দিল না, অথচ দোহায় এক হামলাতেই এত উদ্বেগ? নাকি তারা টের পাচ্ছে ইসরায়েলের আগ্রাসন এবার তাদের দিকেও ছড়াতে পারে? মাত্র 72 ঘন্টায় ইসরায়েল 6 দেশে হামলা চালিয়েছে: ফিলিস্তিন, কাতার, লেবানন, সিরিয়া, তিউনিশিয়া আর ইয়েমেন। পুরো অঞ্চল পরিণত হচ্ছে এক বিশাল যুদ্ধক্ষেত্রে। এবং এখানেই মূল খবর, নেতানিয়াহু আসলে কেবল ফিলিস্তিন নয়, গোটা বিশ্বের বিরুদ্ধেই এক যুদ্ধ ঘোষণা করেছেন। প্রশ্ন হলো, আজ দোহা, কাল কোথায়? ইসরায়েলকে কে থামাবে? আর যদি কেউ না থামায়, তবে পরবর্তী শিকার কি আমরা নিজেরাই?